নমস্কার বন্ধুরা, আমার কুকিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। lauchingri তো আপনারা সকলেই খান, কম বেশি বাঙালি বাড়িতে প্রায়ই হয়। তবে আজ আমি একদম একটু অন্যরকমভাবে lauchingri করে দেখাবো। সবসময় তো একরকম খাবার ভালো লাগে না, একটু অন্যরকমভাবে ফোড়ন দিয়ে বা সবজি কাটারও এদিক ওদিক হয়ে গেলে দেখবেন তার স্বাদটা বা তাকে যেন নতুনভাবে সেটাকে দেখতে পাওয়া যায়। তাহলে চলুন কেমন করে আমি রান্না করছি আপনাদের দেখাই। কড়াই গরম হয়ে গেছে, আমি এর মধ্যে এবার একটু সর্ষের তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দেবো শুকনো লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন। আমি আলাদা করে আর চিংড়ি মাছটা ভাজবো না, এই ফোড়নের মধ্যেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দেবো টমেটো কুচি। চিংড়ি মাছ একদম বেশি ভাজবেন না, বেশি ভাজলেই সেটা রবারের মতো হয়ে যায়, টেস্টটা চলে যায়। টমেটোটাকে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ। দেখুন লাউটা আমি কিউবের মতো কেটে নিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, আর দেবো অল্প, একদম অল্প একটু লঙ্কার গুঁড়ো। এতে একদম জলটা খুবই কম দেব একটু, তবে এটা এমনি lauchingri যেমন একদম শুকনো হয় গা মাখা, এটা একটুখানি ঝোল হবে। এবার আমি দেব নুন। নুনটা যে যার স্বাদ মতো দেবেন। আগে নুনটা দিয়ে দিলে লাউটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
ভালো করে আগে একটু ভেজে নেব লাউটা। মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে দেবো অল্প একটু জল। লাউ থেকে তো জল বেরোবেই, তাই বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি ঢাকা দিয়ে এই লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, লাউর থেকেও জল বেরিয়েছে, আর আমি তো জল দিয়েছিলাম, অনেকটা হয়ে গেছে। দেখছি লাউটা হলো কিনা। হ্যাঁ, লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ব্যাস, রেডি নতুন রকম lauchingri। তাহলে নামিয়ে দেখাচ্ছি। গরম গরম lauchingri একদম রেডি। এবার ভাত নিয়ে বসে পড়লেই হয়। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আগেও বাড়িতে খেয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। একরকমভাবে lauchingri তো খাই আমরা, এটা একটু নতুনত্বভাবে হলো, দেখবেন খুব ভালো লাগবে। তাহলে বন্ধু হয়ে অবশ্যই সাথে থাকবেন, আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।